We have to reach some other kind of people like যখন আমরা বিদেশি লোকদের পৌঁছতে চাই তাদের কথাগুলো বোঝাতে চাই তখন ইংরেজি ভাষা দরকার হয় ঠিক আছে So if you want to learn English speaking, I think this institution will help you to improve your English speaking. I believe that. Yeah. So yeah. if you want to learn English, speaking, you to your English not only English language but also Arabic, Bengali, or any English language maybe. It doesn't matter what language do you follow. Do you represent any language or maybe English language that most highly recommended by Braavé brothers and sisters তারা অনলাইন দেখেন অফলাইন দেখতেছেন আমি আই রিকোয়েস্ট আই এম হাম্বল টু অল অফ মাই টিচার্স অল অফ মাই গার্ডিয়ান দোজ আর ওয়াচিং আওয়ার প্রোগ্রাম বেসিক্যালি এই প্রোগ্রামটা বা এই ইনস্টিটিউশন এই প্রতিষ্ঠানটাও আপনাদেরকে আপনাদের বাচ্চাদেরকে ইংরেজি ভাষাটা শুধু নয় এখানে আরবিক ইংরেজি অন্যান্য ভাষা বা অন্যান্য কারিকুলাম শিক্ষার প্রতি অত্যন্ত গুরুত্ব সাথে শেখানো হচ্ছে কাজেই আপনারা আপনার বাচ্চাদেরকে এখানে